আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে নিয়োগ দেওয়া হবে আগামী ২১, ২২ এবং ২৩শে এপ্রিল সকাল ১০টা থেকে ৪টা পর্যন্ত। যারা ওষুধ কোম্পানিতে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে চাকরি পেতে চান তাদের জন্য এটা সুবর্ণ সুযোগ। আর যারা এ ধরনের ভিডিও রেগুলার পেতে চান তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন পেজটিকে ফলো করে দিবেন। ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে চোখ রাখবেন, লেটেস্ট আপডেটগুলো পেয়ে যাবেন। সো সাথেই থাকুন, না টেনে ভিডিওটি দেখতে থাকুন এবং চাকরিতে কী কী ধরনের মানে আপনি ইন্টারভিউ দিতে গেলে কী কী ধরনের কোশ্চেন করতে পারে সেগুলো সম্পর্কে আলোচনা করব ভিডিও শেষে গিয়ে। আর সার্কুলারটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনা করব, সো না টেনে সাথে মানে দেখতে থাকুন। যে পদে নিয়োগ দেওয়া হবে সেই পদের নাম হচ্ছে মেডিকেল ইনফরমেশন অফিসার। একজন মেডিকেল ইনফরমেশনের অফিসারের কাজ হচ্ছে প্রোডাক্টের প্রমোশন করা, অর্থাৎ ডক্টরদের সাথে দেখা করা, প্রোডাক্টের প্রমোশন করা, প্রেসক্রিপশন জেনারেট করা এবং ফার্মেসি থেকে অর্ডার কালেক্ট করা। এগুলো হচ্ছে একজন মেডিকেল ইনফরমেশন অফিসারের কাজ। বিভিন্ন কোম্পানি দেখবেন যে medical information officer, medical promotion officer, medical officer মানে মেডিকেল ইনফরমেশন অফিসার, এই পদগুলো কিন্তু সেম, জাস্ট নামটা ভিন্ন। আর এই মেডিকেল ইনফরমেশন অফিসার পদে নিয়োগ দেওয়ার জন্য একজন ইয়াং লোক হচ্ছে যিনি পরিশ্রমী হবেন, সৎ হবেন এবং কঠোর পরিশ্রম করতে ইচ্ছুক হবেন। চলুন আমরা দেখি সার্কুলারটিতে কি লেখা আছে। আচ্ছা, এই মেডিকেল ইনফরমেশন অফিসার পদে চাকরি করতে হলে আপনাকে ৪ বছরের স্নাতক ডিগ্রি বা স্নাতক সম্মান মানে অনার্স পাস করতে হবে অথবা মাস্টার্স পাস করতে হবে এবং সেই সাথে এইচএসসিতে সায়েন্স থাকতে হবে, অর্থাৎ আপনার এইচএসসিতে সায়েন্স সহ স্নাতক অথবা স্নাতকোত্তর পাস হতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। অর্থাৎ আপনাকে কমপক্ষে অনার্স পাস হতে হবে এবং সেই সাথে এইচএসসিতে সায়েন্স থাকতে হবে। বাংলা ইংরেজিতে ভালো একটা যোগাযোগের দক্ষতা থাকতে হবে, বয়সটা ৩০ বছরের মধ্যে হতে হবে এবং চাকরি হয়ে গেলে যে কোনো জায়গায় পোস্টিং হতে পারে, সেই জায়গায় চাকরি করবেন এমন মন মানসিকতা থাকতে হবে। যারা ইয়াং, যারা উপরে ক্রাইটেরিয়াগুলো মিলে যায়, যারা ওষুধ কোম্পানিতে চাকরি করতে ইচ্ছুক তাদের জন্য আগামী ২১, ২২ এবং ২৩ এপ্রিল ইন্টারভিউ ব্যবস্থা করা হয়েছে। আপনি সরাসরি সাক্ষাৎকার দিয়ে আপনার চাকরিটা নিশ্চিত করতে পারেন সকাল ১০টা থেকে ৪টা পর্যন্ত। বিভিন্ন লোকেশনে ইন্টারভিউ নেওয়া হবে, সেই লোকেশনগুলো আলোচনা করবো। সো সাথেই থাকুন, না টেনে দেখতে থাকুন। আর আপনাদের স্যালারি বিষয়টা একটু আলোচনা করি। যেমন আপনাকে আকর্ষণীয় স্যালারি দিবে, কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড। এই আকর্ষণীয় স্যালারি বলতে অন্যান্য কোম্পানিতে যেরকম স্যালারি দেয় সেরকমই পাবেন। যেমন আপনি ধরেন যদি 25,000 টাকা বা 20,000 টাকা বা 25,000 টাকা বেসিক হতে পারে, এবং সেই সাথে টিএডিএ প্লাস অন্যান্য সুযোগ সুবিধা মিলে আপনি প্রায় 40,000 টাকার আশেপাশে পাবেন। গ্র্যাচুইটি পাবেন, প্রফিটের লভ্যাংশ পাবেন বা লাভ্যাংশ পাবেন, তারপরে উৎসব বোনাস পাবেন, একটা ইনসেন্টিভ পাবেন, স্কিম পাবেন, মোটরসাইকেলের ব্যবস্থা থাকবে, মান্থলি ডিডাকশন করা হবে, অর্থাৎ আপনাকে মোটরসাইকেল দিবে কিন্তু মাসে মাসে আপনার স্যালারি থেকে হয়তো কিছু টাকা কেটে নেবে। সো আপনি ওই রকম হলে যদি কেটেই নেয় তাহলে ভালো একটা মোটরসাইকেল নিতে পারবেন। ট্রেনিং ফর প্রফেশনাল ডেভেলপমেন্ট, অর্থাৎ আপনার যে মানে পেশাগত যে দক্ষতা বা পেশাগত যে উন্নয়ন সেটার জন্য ট্রেনিংয়ের ব্যবস্থা থাকবে। কনজেনিয়াল ওয়ার্কিং এনভায়রনমেন্ট পাবেন, ভালো একটা কাজের পরিবেশ পাবেন, বিয়ের গিফট পাবেন, হ্যান্ডসাম অ্যামাউন্ট পাবেন, মানে বিয়ের সময় বিয়ের জন্য আপনার হ্যান্ডসাম অ্যামাউন্ট পাবেন, ওয়েডিং গিফট পাবেন, বিদেশে ভ্রমণের ব্যবস্থা থাকবে অ্যাচিভমেন্টের উপরে ভিত্তি করে, ছুটির উপর আপনি টাকা পাবেন বা ছুটি ফেয়ার অ্যাসিস্ট্যান্স পাবেন, এবং জয়েন করলে সেটার উপরে অ্যাডভান্স পাবেন, জয়েনিং অ্যাডভান্স। আপনি জয়েন করবেন, আপনার তো কিছু টাকা পয়সা দরকার, সেটার উপরে অ্যাডভান্স পাবেন বা জয়েনিং কিছু টাকা পাবেন অ্যাডভান্স হিসেবে। আর ট্রান্সফার অ্যালাউন্স, আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সফার নিলেও ওখানে একটা অ্যালাউন্স পাবেন। মেডিকেল সাপোর্ট পাবেন, স্পাউস অ্যান্ড চিলড্রেন ইনক্লুডেড, অর্থাৎ আপনার নিজের মেডিকেল সাপোর্ট, অর্থাৎ আপনি অসুস্থ হয়ে গেলেন, আপনার কোম্পানির তরফ থেকে যে কোনো হসপিটালে দিয়ে দিল, হসপিটাল থেকে আপনাকে বিল যা হয় হয়তো মানে একটা পার্সেন্টেজ দিয়ে দিল বা ফুল বিলটা দিয়ে দিল হসপিটাল থেকে। সেটা আপনার ক্ষেত্রে হতে পারে, আপনার সন্তানের ক্ষেত্রে হতে পারে, আপনার স্ত্রীর ক্ষেত্রেও হতে পারে। এবং গ্রুপ টার্ম ইন্স্যুরেন্সের ব্যবস্থা থাকবে, আর চমৎকার সুযোগ সুবিধা থাকবে এবং মানে কেরিয়ার প্রোগ্রেশনের জন্য, এবং অন্যান্য সুযোগ সুবিধা পাবেন কোম্পানি পলিসি অনুযায়ী। চলুন এবার দেখা যাক কোন কোন জায়গায় ইন্টারভিউ নেওয়া হবে। সো সকাল 10টা থেকে 4টা পর্যন্ত ইন্টারভিউ নেওয়া হবে আগামী 21, 22 এবং 23 এপ্রিল। আমি আবারও বলছি, সকাল 10টা থেকে 4টা পর্যন্ত আগামী 21, 22 এবং 23শে এপ্রিল, অর্থাৎ যে কোনো একদিন। আপনি হয়তো 22 তারিখে যেতে পারেন অথবা 23 তারিখে যেতে পারেন অথবা 21 তারিখে যেতে পারেন, যে কোনো একদিন গেলে আপনার ইন্টারভিউ নেওয়া হবে। সো ঢাকার যে লোকেশন সেটা হচ্ছে house number 12, Lutfunnesa lane, Priyanka city, road number 3 মানে 3, সেক্টর 12, উত্তরা, ঢাকা। কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে 01847525653।
রংপুরের যে ইন্টারভিউ লোকেশন বা অ্যাড্রেস সেটা হচ্ছে house number 02, road number 10, Barirhat road, engineer Para, Dhap, Rangpur, 01833102680। কুমিল্লাতে যারা ইন্টারভিউ দিতে চাচ্ছেন তাদের জন্য যে লোকেশনে আসতে হবে সেটা হচ্ছে holding number 221/A, Tulip Plaza, station road, Comilla. Contact number 01811409761। বগুড়াতে যারা ইন্টারভিউ দিতে যাবেন তাদের যে অ্যাড্রেস সেটা হচ্ছে 1001/1131, প্রথম ফ্লোর বা ফার্স্ট ফ্লোর, সূত্রাপুর ঈদগাহ মাঠ লেন, বগুড়া। কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে 01181409843। রাজশাহীতে যারা ইন্টারভিউ দিতে যাবেন তাদের যে লোকেশনে যেতে হবে সেটা হচ্ছে holding number 55, road number 4, Padma residential area, Badra, Rajshahi, 01743161710। খুলনাতে যারা ইন্টারভিউ দিতে চান তাদের যে লোকেশনে যেতে হবে সেটা হচ্ছে house number 387, road number 20, Nirala, Khulna. Contact number হচ্ছে 01811418698। Candidates are requested to submit at the venue an unwritten handwritten application with complete resume, recent passport size photograph and photocopy of NID। অর্থাৎ আপনার হাতে লেখা একটা চাকরির আবেদনপত্র বা কভার লেটার, সেই সাথে সিভি, পাসপোর্ট সাইজের ছবি, এনআইডি কার্ডের ফটোকপি, এগুলো নিয়ে আপনাকে যেতে হবে। আমি আবারও বলছি, হাতে লেখা চাকরির আবেদনপত্র, সেই সাথে একটা রিজিউমি বা সিভি, পাসপোর্ট সাইজের ছবি, ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি নিয়ে আপনাকে যেতে হবে লোকেশনগুলোতে। আপনার যে লোকেশনটা কাছে হয় সেই লোকেশনে ইন্টারভিউ দিতে পারবেন। যারা ইন্টারভিউ দিতে চান আগামী 21, 22, 23 তারিখ 10টা থেকে 4টা পর্যন্ত, তারা এই জায়গার একটা স্ক্রিনশট দিয়ে নেন। লোকেশনটা আপনার ফোনে থাকলে আপনি যে কোনো জায়গায় খুঁজে পাবেন খুব সহজেই। আপনি যে জায়গায় যেতে চান সেই জায়গার লোকেশনটা আপনি গুগলে সার্চ করতে পারেন বা গুগল ম্যাপে এই লোকেশনটা আপনি সার্চ করে দেখতে পারেন আপনার কোথায় আছে বা আপনার কাছাকাছি কোথায়। সো আপনি ডিস্টেন্সটা করে আপনি ওই সময় নিয়ে বেরোবেন। আর যেটা বলতে চাচ্ছিলাম যে ইন্টারভিউ কী কী কোশ্চেন জিজ্ঞেস করতে পারে। প্রত্যেকটা ইন্টারভিউ আপনার বেসিক কিছু কোশ্চেন জিজ্ঞেস করে, যেমন ইন্ট্রোডিউস your self, এই কোশ্চেনটা সব জায়গায় জিজ্ঞেস করে, বা tell me about yourself, অথবা আপনি আপনার নিজের সম্পর্কে কিছু বলেন, এই কোশ্চেনটা। এক্ষেত্রে আপনি আপনার নাম, কোথায় থেকে এসেছেন, আপনার হোম টাউন কোথায়, আপনার শিক্ষাগত যোগ্যতা, SSC, HSC, honours, masters complete করলেন কোথায় থেকে, এগুলো বললেন। দেন আপনার অন্যান্য দক্ষতা কী কী আছে সেগুলো বললেন।
তারপর নেক্সট যে কোশ্চেনটা করতে পারে সেটা হচ্ছে একজন মেডিকেল অফিসার ইনফরমেশন অফিসারের দায় দায়িত্ব কী, অর্থাৎ একজন মেডিকেল ইনফরমেশন অফিসারের দায় দায়িত্ব কী বা রেসপন্সিবিলিটি কী। তখন বলতে পারেন একজন মেডিকেল ইনফরমেশন অফিসারের দায়িত্ব হচ্ছে প্রোডাক্টের প্রমোশন করা, প্রেসক্রিপশন জেনারেট করা এবং অর্ডার কালেক্ট করা। তারপর নেক্সট যে কোশ্চেনটা করতে পারে সেটা হচ্ছে why should we hire you, আমরা আপনাকে কেন হায়ার করব। সো আপনি বলতে পারেন যে আমি ইয়াং, আমি পরিশ্রমী, আমি এনার্জেটিক, আমাকে হায়ার করা হলে একজন মেডিকেল ইনফরমেশন অফিসারের যে কাজগুলো, যে দায়িত্বগুলো, সেগুলো আমি সফলভাবে সম্পন্ন করতে পারবো এবং অবশ্যই আমি সাকসেসফুল হব, এই জন্যই আমাকে হায়ার করা উচিত। লাস্ট যে কোশ্চেনটা করতে পারে, what is your salary expectation, বা আপনার স্যালারি এক্সপেকটেশন কি। সো আপনি যেহেতু নতুন, আপনি জানেন না এই কোম্পানির স্যালারি কত হতে পারে, সেক্ষেত্রে আপনি বলতে পারেন স্যার কোম্পানি পলিসি অনুযায়ী সবাইকে স্টার্টিং যে স্যালারি দেন সেই স্যালারিতে আমি জয়েন করতে ইচ্ছুক। সেক্ষেত্রে ওনারা একটা বিবেকের মতো বলবে যে আমরা 25,000 বা 20,000 বা 27,000 বা 30,000 টাকা বেসিক প্লাস টিএডিএ সব কিছু মিলে আপনি 40,000 আশপাশে পাবেন, আপনি কি জয়েন করতে ইচ্ছুক? তখন এইভাবে বললে আপনি জয়েন করতে ইচ্ছুক হলে হ্যাঁ আমি জয়েন করতে ইচ্ছুক, এইভাবে বলতে পারেন। সেইভাবে আপনি বলতে পারেন। সো ধন্যবাদ, বেস্ট অফ লাক যারা ইন্টারভিউ দিতে যাবেন। আমি আবারও বলছি 21, 22 এবং 23শে এপ্রিল যে কোনো একদিন সকাল 10টা থেকে 4টা পর্যন্ত ইন্টারভিউ দিতে যেতে পারবেন। সো বেস্ট অফ লাক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে দেন, আর ভিডিওটি একটা লাইক দিয়ে দেন যাতে রেগুলার আমার ভিডিওগুলো পেয়ে যান। অবশ্যই কমেন্টস করে আপনার মতামত জানাতে পারেন। আর ফেসবুক ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনেতে ক্লিক করে দিন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।